উপরে উপর থেকে নিচে নিচে চাপ দেন।
উপরে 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 একটু তারের গোড়ায়, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু নিচে চাপ দিয়ে ধরেন।
হ্যাঁ হ্যাঁ ওরকম না, এরকম, হ্যাঁ বাস।
এই যে ভাইয়া, একটু চাপ দেন, নিচে প্রেসার রাখেন। হ্যাঁ,
শেষের সময় যখন দুধ দোহানো শেষ হবে তখন ওরকম ধরতে হবে, একটু ধরে রাখো।
ধরে রাখেন একটু, একটু ধরে রাখেন।
আসসালামু আলাইকুম, আননোন ট্রেডিং কোম্পানির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি দেখাচ্ছি সেটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত একটি গাভীর দুধ দোহানো মেশিন। মেশিনটির নাম মিলাস্টি মিল্কিং মেশিন। এটি সম্পূর্ণ ইউরোপীয় প্রযুক্তিতে তৈরি। এই মেশিনটি দিয়ে খুব অল্প সময়ে কম খরচে এবং অতি সহজে হাতে স্পর্শ ছাড়া একই সাথে একাধিক গাভীর দুধ দোহানো যায়। এই মেশিনটিতে দুধ দোহানো সম্পূর্ণ জীবাণুমুক্ত এবং চার থেকে পাঁচ ঘন্টা সতেজ থাকে দুধ। এই মেশিনটি বাসাবাড়ির লাইনে চলে। আমরা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আধুনিক কৃষি প্রযুক্তির বিভিন্ন ধরনের মেশিন সরবরাহ করে থাকি। যদি এই মেশিনটি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস ঢাকা খিলক্ষেত এসে সরাসরি নিয়ে যেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।